আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা প্রত্যেকে জানতে চান। আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে আজকের এই ভিডিওতে যে রেখাটা আমি দেখাবো, এই রেখাটা আপনাদের হাতে যদি থাকে, এই রেখা যদি ছেলেদের হাতে থাকে আপনি যে ফল পাবেন, আপনি যদি নারী হন আপনার হাতে যদি এই রেখা থাকে আপনিও সেই একই ফল পাবেন। তাই নারী হন বা পুরুষ প্রত্যেকে ভিডিওটা দেখবেন, ভিডিওটা প্রত্যেকের জন্য। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, তাহলে পরে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। চলুন এবার হাতের দিকে আপনারা লক্ষ্য রাখুন। প্রথমে দেখুন হাতে, প্রত্যেকের হাতে এই রেখাটা থাকে, এটাকে বলা হয় হৃদয় রেখা। তারপরে রেখার সঙ্গে আমি একটু পরিচয় করে দিই আপনাদের, এই রেখাটাকে বলে শিরোরেখা। তারপরে দেখুন আপনার হাতে এই একটা রেখা, এটাকে জীবন রেখা বলে এবং এই রেখাটা প্রত্যেকেরই হাতে দেখা যায়, অনেকে কম বেশি, এটাকে বলে ভাগ্যরেখা। প্রথমে আমরা হাতের প্রধান চার রেখার সঙ্গে পরিচিত হলাম। অনেকে প্রধান চারটি রেখার সঙ্গে পরিচিত আছেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই চারটি রেখার সঙ্গে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিলাম। হাতে প্রধান চার রেখা। এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই যে দুঃখ কষ্ট দূর করবে, সেটা করতে যে গ্রহের গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা হচ্ছে আপনার রবি। এবার আমরা জানবো হাতে কোথায় রবি পর্বতে অবস্থান, সানমাউন্ট, ইংরাজিতে যাকে বলে সানমাউন্ট। এই গ্রহের অবস্থান কোথায় হাতে, এটা আমাদের প্রথমে জানতে হবে। এটা জানতে গেলে আমাদের লক্ষ্য করতে হবে হাতের এই দিকে, এই আঙুলের দিকে যেটা দেখাচ্ছি এটাকে বলা হয় আপনার অনামিকার আঙুল। এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, দিয়ে দেখুন এই অনামিকা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ক্ষেত্রটা হচ্ছে রবির ক্ষেত্র। সেটা হচ্ছে দেখবেন এই আঙুলের একটা এরকম করে একটা লম্বা দাগ টানবেন, এখান থেকে একটা লম্বা দাগ টানবেন, এর যে মধ্যবর্তী অংশটা, এই মধ্যবর্তী অংশটাই হচ্ছে রবির ক্ষেত্র। আপনাদেরকে প্রত্যেককে একটু ভালো করে বুঝিয়ে দিই বিষয়টা, আপনারা প্রত্যেকে বুঝতে পারবেন। এই অংশটার কথা আমি বলছি, এই স্থানটাই হচ্ছে আপনার রবির ক্ষেত্র। হাতে ভালো করে বুঝিয়ে দিন, আপনি বুঝিয়ে দিয়েছি, এটা হচ্ছে রবির পর্বত বা ক্ষেত্র বা মাউন্ট, এটা হচ্ছে রবির পর্বতের এরিয়া। আগে বুঝে নিন আপনারা প্রত্যেকে, আপনাদের হাতে এই স্থানটুকুন আপনারা দেখবেন। আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে হাতে কোথায় রবি পর্বতের অবস্থান, এটা আগে ভালো করে বুঝুন। তারপরে আপনাদেরকে যেটা বুঝতে হবে, রবি পর্বতের কিছু বৈশিষ্ট্য কথা আমি উল্লেখ করছি, এই বৈশিষ্ট্যগুলো আপনারা একটু ভালো করে দেখুন। এই রবি পর্বতটা দেখুন, আপনাদের দুটো অবস্থানে থাকতে হবে। এটা যখন আপনার হাতটা সোজা করে ধরবেন, আপনারা প্রত্যেকে নিজেদের হাতটা যখন সোজা করে ধরবেন, একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে এই স্থানটা যেন গর্তযুক্ত বা বসা না হয়, রবির ক্ষেত্রটা যেন গর্তযুক্ত বা বসা না হয়, এটা আপনারা আগে ভালো করে লক্ষ্য করুন। আপনাদের হাতে রবি পর্বত যদি বসা বা গর্তযুক্ত হয় তাহলে রবি আপনার অশুভ অবস্থায় আছে, এটা আপনারা নিজেদের হাত দেখে বুঝতে পারবেন। এটা দুটো শর্ত হতে হবে, এটা হচ্ছে সমতল হতে হবে বা ফ্ল্যাট, অথবা যদি উঁচু এবং উভার নিয়ে থাকে তাহলে জানবেন আপনার রবির ক্ষেত্র শুভ, রবি শুভ অবস্থায় আছে। উঁচু এবং সমতল হলে পারে রবি শুভ অবস্থায় থাকে, এই বিষয়টা আপনাদেরকে জানতে হবে। এরপর আমি যে রেখাটা দেখাবো এই রেখাটাই হচ্ছে জীবনে আপনাদেরকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবে। সেই রেখাটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিই, আপনারা প্রত্যেককে ভালো করে দেখুন। এই রেখাটা কিন্তু ছোট বড় হতে পারে, ঠিক আছে? আপনারা দেখবেন এরকম একটা রেখা, এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে যদি আপনার এই অনামিকা আঙুলের নিচে এই রবির ক্ষেত্রে যদি একটা আপনার ত্রিভুজ বা ট্রায়াঙ্গেল হয়, এটা অত্যন্ত শুভ। যারা সৌভাগ্যশালী মানুষ তাদের হাতে এই ধরনের ত্রিভুজ দেখা যায়। এটা আমি বড় করে দেখাচ্ছি, ছোট বড় মাঝারি হতে পারে। তা আপনার সমস্ত দুঃখ দূর করতে রবি ক্ষেত্রে ত্রিভুজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার দেখুন, বর্তমানে আপনাদের অনেকের হাতেই এই রেখাটা নেই। যদি না থাকে তাহলে পরে আপনারা কখনোই হতাশা হবেন না। আজকে নেই, ভবিষ্যতে আপনার হাতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই রেখা আসতে পারে। আপনারা প্রত্যেকে এই রেখার সঙ্গে পরিচিত হন। এই রেখাটাই আপনার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আনবে, সমস্ত দুঃখ কষ্ট দূর করতে সহায়তা করে এই রবি পর্বতের ত্রিভুজ। তো আপনারা এই রেখাটার সঙ্গে পরিচিত হন। আর স্থানটা একটু মনে রাখবেন, রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন আপনাকে জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসবে, সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো ছেলে মেয়ে প্রত্যেকে দেখুন আপনাদের হাতে এই রেখাটা আছে কিনা। যখন আপনারা নিজেদের হাতটা দেখবেন, প্রথম শর্ত হচ্ছে হাতটাকে সোজাভাবে ধরে আপনারা দেখবেন, তাহলে পরে রেখাগুলো আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। আর পর্যাপ্ত আলোতে আপনারা হাতটা দেখবেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আপনি ছেলে হন বা মেয়ে, প্রত্যেকে নিজেদের হাতটা দেখুন এবং আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো আপনার হাতের সঙ্গে মিলছে কিনা আপনারা দেখুন। যদি মিলে 100% এই রেখা আপনার ফল দেবে। ছেলেরা কোন হাত দেখবেন? ছেলেরা দেখবেন ডান হাত, আর মেয়েরা কোন হাত দেখবেন? অনেকে বাঁ হাতের কথা বলে, কিন্তু আমি আপনাদেরকে বলবো আপনারা ডান হাত দেখবেন, আপনি মেয়ে হলেও আপনার নিজের ডান হাতটা দেখবেন। ডান হাতে যদি এই রেখা ফল থাকে, মানে রেখা থাকে, ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রে আমি বলছি 100% ফল পাবেন। আর বাঁ হাতে থাকলে পারে সেটা ছেলে হন বা মেয়ে, তাহলে পারে আপনাদের সেই রেখা ফল দেবে 20 থেকে 30%। পূর্ণ ফল।